বিরূপ প্রভাব বিস্তারকারী নানা ধরনের উপাদানের কারণে বর্তমানে আমাদের পরিবেশ এখন প্রায় ধ্বংসের মুখে। দিন যতই গড়িয়ে যাচ্ছে, ততই প্রভাব পড়ছে আমাদের প্রকৃতির উপর। নানামুখী চাপে আজ বিপর্যস্ত পরিবেশ। তার মধ্যে রয়েছে আবার আমাদের হাতে পরিবেশ ধ্বংসকারী নানান প্রকারের বস্তু, যেমন প্লাস্টিক, পলিথিন, জল শোষণকারী বিদেশি জাতের পরিবেশ ধ্বংসকারী বিভিন্ন রকম গাছ, কার্বন নিঃসরণকারী নানামুখী প্রকল্প, গাড়ির কালো ধোঁয়া সহ আরও বিভিন্ন উপাদান। আর এসব কিছুর মধ্যে পরিবেশ বিপর্যয়ের জন্য বিশেষ ভূমিকা রাখছে অপচনশীল বস্তু, যেমন প্লাস্টিকের বিভিন্ন ধরনের পণ্য ও পলিথিন। বিজ্ঞানীরা মনে করেন, এই প্লাস্টিক ও পলিথিন যতভাবে প্রক্রিয়া করা হোক না কেন, তার পচন হয় না সহজে। পরিবেশের পাশাপাশি পলিথিন মানুষের স্বাস্থ্যের উপরও দীর্ঘমেয়াদী এবং ভয়াবহ প্রভাব ফেলে। পলিথিন প্রস্তুত করতে ব্যবহৃত বিভিন্ন বিষাক্ত রাসায়নিক খাবার বা জলের সংস্পর্শে আসলে ধীরে ধীরে মিশে যায় খাদ্যে। এই রাসায়নিকগুলি মানবদেহে ক্যান্সার, হরমোনগত অসামঞ্জস্য এবং প্রজনন সমস্যার কারণ হতে পারে। পলিথিন পোড়ালে নির্গত হয় বিভিন্ন প্রকার ক্ষতিকর গ্যাস। এগুলো বাড়ায় শ্বাসনালীর প্রদাহ, অ্যাজমা এবং ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি। পলিথিন ধীরে ধীরে ছোট ছোট মাইক্রোপ্লাস্টিকে পরিণত হয়, যা খাদ্য ও জলের মাধ্যমে প্রবেশ করে মানুষের দেহে। তাই প্লাস্টিক বর্জনের আহ্বান নিয়ে আগরতলা শহরে সচেতনতামূলক কর্মসূচি পালন করল মহিলা মহাবিদ্যালয়ের ছাত্রীরা।
আচ্ছা, আজকে তোমাদের এই অ্যাওয়ারনেসটা কি উদ্দেশ্যে এবং
আপনারা সবাই অবগত আছেন যে জনসংখ্যা বৃদ্ধি এবং কিছু সংখ্যক মানুষের অপরিণামদর্শী ক্রিয়াকর্মের ফলে আমাদের পরিবেশে দিন দিন দূষিত বর্জ্য যুক্ত হচ্ছে। তার মধ্যে যেটা আমাদের সবচেয়ে বেশি দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে এককালীন প্লাস্টিকের ব্যবহার। কেননা এককালীন প্লাস্টিকের পচন ধরে না, যার ফলে এটা মাটির উর্বরতা কমিয়ে আনছে। আর দেখা যাচ্ছে মাটির উর্বরতা কমার ফলেও কৃষিজমির ফলনে অনেকটা বাধার সৃষ্টি হচ্ছে, যা সত্যি একটা উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ কৃষিজমির উর্বরতা কমার ফলে আমাদের খাদ্য সম্ভারের স্বয়ংসম্পূর্ণতার ক্ষেত্রে বাধা সৃষ্টি হচ্ছে। তাছাড়া দেখা যাচ্ছে যে প্রতি বছর অনেক সমুদ্রচারী পাখি এবং স্তন্যপ্রাণীর মৃত্যু হচ্ছে, যার ফলে আমাদের প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে। শুধু তাই নয়, এই এককালীন প্লাস্টিক যত্রতত্র পোড়ার ফলে যে ধোঁয়া নির্গত হচ্ছে, তা গর্ভকালীন মায়ের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করার ফলে যে শিশুর জন্ম নিচ্ছে, তা প্রায়শই লক্ষ্য করা যায় যে জন্মগত ত্রুটি অথবা চর্মরোগ।
প্লাস্টিকের বিকল্প হিসেবে কাগজ বা চটের ব্যবহার বৃদ্ধি করার জন্য এদিন শহরের দোকানে দোকানে এদিন প্রচার করে মহিলা মহাবিদ্যালয়ের ছাত্রীরা।
জন্ম হচ্ছে। তাই আসুন আমরা সকলে মিলে শপথ নিই যে আমরা পাটের ব্যাগ অথবা কাগজের ব্যাগ ব্যবহার করব। আমরা কোনো অবস্থাতেই এককালীন প্লাস্টিক ব্যবহার করব না। তাতে করে আমাদের গ্রামীণ অর্থনীতিকে উন্নতি করার পাশাপাশি আমরা ভবিষ্যৎ প্রজন্মকে এই সুন্দর পৃথিবীকে আরও বাসযোগ্য করার উপযোগী করে তুলতে পারবো। আর এই সচেতন বার্তা আজকে আমরা women's college NSS ইউনিটের পক্ষ থেকে সচেতন ত্রিপুরাবাসীকে আরও বেশি করে সচেতন করার লক্ষ্যে আমরা পথে চলতে সকলের মধ্যে লিফলেট বিলি করছি। তৎসঙ্গে আমরা বিভিন্ন দোকানে কাগজের ঠোঙ্গা এবং লিফলেট বিলি করছি।
সিঙ্গেল ইউজ পলিথিনের ব্যবহারের উপর নিষেধাজ্ঞা জারি থাকলেও এক্ষেত্রে আইন প্রয়োগে দুর্বলতার কারণে এখনও পর্যন্ত বন্ধ করা যায়নি সিঙ্গেল ইউজ পলিথিনের ব্যবহার। পলিথিন ও পলিপ্রোপাইলিন শপিং ব্যাগ বিরোধী সচেতনতামূলক কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে, কিন্তু বাস্তবে এর ফলাফল তেমনভাবে মিলছে না বলেই মনে করছেন পরিবেশবিদরা। বাজার মনিটরিং এর জন্য উচ্চ পর্যায়ের মনিটরিং কমিটি গঠন করা, ক্লিন আপ প্রোগ্রাম সহ পরিবেশ আইন অমান্য করে অর্থাৎ অবৈধ পলিথিন শপিং ব্যাগ যারা উৎপাদন, পরিবহন, বিক্রয় এবং মজুতদারকে মোবাইল কোর্টের আওতায় এনে নিয়মিত জরিমানা ধার্য ও আদায় করা হচ্ছে বলে দাবি করছে সরকার। তবে প্লাস্টিক দূষণ বন্ধে এসব কিছুই কি যথেষ্ট? প্রশ্ন কিন্তু উঠছে তা নিয়েই। Bureau report, News Now.